শুভ সকাল, জয় যিশু সবাইকে। যিশুর নামে শুভেচ্ছা ও অভিনন্দন। ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। আজকে আমরা আলোচনা করব যিশুকে কেন মনুষ্যপুত্র বলা হয়। মনুষ্যপুত্র নামটি মনে হয় যিশুর কাছে একটি প্রিয় উপাধি ছিল। সুসমাচারে এই নামটি তিনি উনআশি বার ব্যবহার করেছেন। কেন? এই নামের মানেই বা কি? এই নামটি আমাদের বিশেষভাবে বলে দেয় যে যিশু মানব দেহ ধারণ করেছেন এবং মানব জাতির প্রতিনিধি হিসাবে কাজ করছেন। মনুষ্যপুত্র কথাটি পুরাতন নিয়মের ভাববাণী থেকে নেওয়া মসিহের একটি উপাধি। হিব্রু ভাষায় এটি হচ্ছে বেন আদম। এর অনুবাদ করা যায় আদমের পুত্র, মনুষ্যপুত্র, মানব জাতির পুত্র। এই নামটি যিশুর সম্বন্ধে চারটি বিষয় আমরা দেখি। এক, যিশু সত্যিকার মানুষ ছিলেন। তার দেহ কেবলমাত্র এমন একটা ছদ্মবেশ ছিল না যার মাধ্যমে ঈশ্বর জগতে এসেছিলেন। তার মধ্যে সত্যিকার মানব স্বভাব ছিল। দুই, আদম পুত্র যিশুই হলেন সেই নারীর বংশ যার সম্বন্ধে ঈশ্বর আদম ও হবার কাছে প্রতিজ্ঞা করেছিলেন তিনি তাদের সেই বংশধর যিনি শয়তানকে পরাজিত করবেন। তিন, আদম পুত্র যিশু সমগ্র মানব জাতির, তিনি কোনো বিশেষ স্থান, কাল বা পাত্রের বা জাতির মসীহ নন, তিনি সমগ্র মানব জাতির মসীহ। চার, যিশুর এমন এক দায়িত্ব নিয়ে এই জগতে এসেছিলেন, মানব জাতির সত্যিকার প্রতিনিধি হিসাবেই একমাত্র তিনি যা সম্পন্ন করতে পারতেন। মানবদেহে কিভাবে ধারণ করেছিলেন? ঈশ্বর মানুষের দেহ ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন। ঈশ্বরের পুত্র যীশু খ্রিস্ট হলেন মানুষের চেহারায় ঈশ্বর। কুমারীর গর্ভে জন্ম হয়েছিল। কিভাবে, কোন অলৌকিক ঘটনার মাধ্যমে ঈশ্বর পুত্র মনুষ্যপুত্র হলেন? যিশুর পক্ষে আদমের বংশে জন্মগ্রহণ করবার জন্য তার একজন রক্ত মাংসের মা এর প্রয়োজন ছিল, কিন্তু তার কোনো রক্ত মাংসের বাবা ছিলেন না। ঈশ্বরই ছিলেন তার বাবা। যিশাইয় যেমন ভবিষ্যৎবাণী করেছিলেন, সেই অলৌকিকভাবে কুমারীর গর্ভে জন্ম নিয়ে ঈশ্বর মানুষের সাথে একাত্ম হয়ে তাদের মাঝে বাস করতে এসেছিলেন। ডাক্তার লুক এ সম্বন্ধে অনুসন্ধান করেছিলেন। তিনি লিখেছেন, লুক এক অধ্যায় ছাব্বিশ থেকে আটত্রিশ পদ। ঈশ্বর গালিলীয় প্রদেশে নাসারত গ্রামের মরিয়ম নামে একটি কুমারী মেয়ের কাছে গাব্রিয়েল দূতকে পাঠালেন। রাজা দায়ূদের বংশের জোসেফ নামে একজন লোকের সঙ্গে তার বিয়ের কথাবার্তা ঠিক হয়েছিল। স্বর্গদূত মরিয়মের কাছে এসে তাকে শুভেচ্ছা জানিয়ে বললেন, প্রভু তোমার সঙ্গে আছেন এবং তোমাকে অনেক আশীর্বাদ করেছেন। এই কথা শুনে মরিয়মের মন খুব অস্থির হয়ে উঠল। তিনি ভাবতে লাগলেন, এরকম শুভেচ্ছার মানে কি? স্বর্গদূত তাকে বললেন, মরিয়ম, ভয় করো না, কারণ ঈশ্বর তোমাকে খুব দয়া করেছেন। শোনো, তুমি গর্ভবতী হবে আর তোমার একটি ছেলে হবে। তুমি তার নাম যিশু রাখবে। তিনি মহান হবেন, তাকে মহান ঈশ্বরের পুত্র বলা হবে। প্রভু ঈশ্বর তার পূর্বপুরুষ রাজা দায়ূদের সিংহাসন তাকে দেবেন। তিনি যাকোবের বংশে লোকেদের উপরে চিরকাল ধরে রাজত্ব করবেন। তার রাজত্ব করা কখনো শেষ হবে না। তখন মরিয়ম স্বর্গদূতকে বললেন, এ কেমন করে হবে? আমার তো বিয়ে হয়নি। স্বর্গদূত বললেন, পবিত্র আত্মা তোমার উপরে আসবেন এবং মহান ঈশ্বরের শক্তির ছায়া তোমার উপরে পড়বে। এই জন্য যে পবিত্র সন্তান জন্মগ্রহণ করবেন তাকে ঈশ্বরের পুত্র বলা হবে। মরিয়ম বললেন, আমি প্রভুর দাসী, আপনার কথা মতোই আমার উপর সব কিছু হোক। এরপর স্বর্গদূত মরিয়মের কাছে থেকে চলে গেলেন। মরিয়ম গর্ভবতী, তার বাগদত্তা স্বামী একথা জানলে কি হয়েছিল? মথি নামে যিশুর একজন শিষ্য তা বর্ণনা করেছেন। মথি এক অধ্যায় উনিশ থেকে পঁচিশ পদ। মরিয়মের স্বামী জোসেফ সৎ লোক ছিলেন। তিনি লোকেদের সামনে মরিয়মকে লজ্জায় ফেলতে চাইলেন না। এই জন্য তিনি গোপনে তাকে ছেড়ে দেবেন বলে ঠিক করলেন। যখন জোসেফ এইসব ভাবছিলেন, তখন প্রভুর এক দূত স্বপ্নে দেখা দিয়ে তাকে বললেন, দায়ূদের বংশধর জোসেফ, মরিয়মকে বিয়ে করতে ভয় করো না, কারণ তার গর্ভে যা জন্মেছে তা পবিত্র আত্মার শক্তিতেই জন্মেছে। তার একটি ছেলে হবে, তুমি তার নাম যিশু রাখবে, কারণ তিনি তার লোকেদের তাদের পাপ থেকে উদ্ধার করবেন।
এইসব হয়েছিল যেন নবীর মধ্য দিয়ে প্রভুর এই যে কথা বলেছিলেন তা পূর্ণ হয়, দেখে দেখো একজন কুমারী মেয়ের গর্ভ হবে আর তার একটি ছেলে হবে, তার নাম রাখা হবে ইম্মানুয়েল। এই নামের মানে হলো আমাদের সঙ্গে ঈশ্বর। প্রভুর দূত জোসেফকে যেমন আদেশ দিয়েছিলেন, ঘুম থেকে উঠে তিনি তেমনই করলেন। তিনি মরিয়মকে বিয়ে করলেন, কিন্তু ছেলের জন্ম না হওয়া পর্যন্ত তার সঙ্গে মিলিত হলেন না। পরে জোসেফ ছেলেটির নাম যিশু রাখলেন। যিশু একজন মানুষ হলেন। এই কথার মানে এই নয় যে ঈশ্বর একজন মানুষে পরিণত হয়েছিলেন কিংবা মানুষ হওয়ার ফলে তিনি আর ঈশ্বর ছিলেন না। ঈশ্বর পুত্র মানুষ হয়ে তার ঈশ্বরত্ব হারাননি। মনুষ্যপুত্র হিসাবে তিনি এক নতুন স্বভাব অর্থাৎ মানব স্বভাব গ্রহণ করেছিলেন। এক ব্যক্তি অর্থাৎ যীশুখ্রিস্টের মধ্যে এই মানব স্বভাব তার ঐশ্বরিক স্বভাবের সাথে মিলিত হয়েছিল। এইভাবে যীশুখ্রিস্ট পূর্ণ ঈশ্বর ও পূর্ণ মানব। যিশুর মানব দেহ ধারণ বলতে আমরা এটাই বুঝি। শেষ পর্যন্ত সময় করে দেখা ও শোনার জন্য অনেক ধন্যবাদ। আমার এই ভিডিও যদি ভালো লাগে লাইক ও শেয়ার করুন, কমেন্টে আমেন লিখুন এবং ঈশ্বরকে ধন্যবাদ দিন। আবার আসবো অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।